গত পাঁচই আগস্ট রাজধানীর ওয়ারী থানা থেকে অস্ত্র ও গুলি লুট করে সে পিস্তল দিয়ে আড়াই মাসের অন্তঃসত্ত্বা প্রেমিকাকে হত্যা করে প্রেমিক তৌহিদ। মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য তুলে ধরেন মুন্সিগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম। শনিবার সকালে ওই তরুণীর মরদেহ ঢাকা মাওয়া এক্সপ্রেসের সাইড লাইনে পাওয়া যায়। রাসেল মাহমুদের রিপোর্ট।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, ঘটনার দিন সকালে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাইড লেন ধরে হাঁটছিলেন ওই তরুণী। সে সময় প্রকাশ্যে তার ওপর ছয় রাউন্ড গুলি করা হলে রাস্তায় লুটিয়ে পড়ে সে। খবর পেয়ে পুলিশ ও বিভিন্ন সংস্থা হত্যাকাণ্ডের মোটিভ উদ্ঘাটনে মাঠে নামে। বেলা এগারোটা পর্যন্ত অজ্ঞাতনামা অবস্থায় শাহিদার মরদেহ ঘটনাস্থলেই পড়েছিল। মরদেহ থানায় নেওয়ার পর তরুণীর মোবাইল ফোন উদ্ধার করা হয়। রোববার দুপুরে প্রেমিক তৌহিদকে আসামি করে শ্রীনগর থানায় হত্যা মামলা করেন নিহত তরুণীর মা।
ছেলের নাম তৌহিদ। সবসময় যাইতো, আমি না করতাম, তবু সেরা ডাকতো, যাইতো গা। আমি যদি কইতাম যে এরা গলে যাইস না, তোর ক্ষতি মতি করবো, না আম্মা আমার ক্ষতি করতো না, এডি কইতো। এডি কোয়ার পরে এর লাগে অনেক কয়েকবার গ্যাঞ্জাম হয়েছে এই ছেলেটার লগে, ঠিক আছে, অনেকবার গ্যাঞ্জাম হয়েছে। এই ছেলে এখন তো আমার গায়ে হাত দিছে, আমার মেয়ের ধরে মারছে।
পরিবারের সন্দেহের গুরুত্ব দিয়ে মামলার মোটিভ উদ্ঘাটন ও আসামি গ্রেপ্তারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে জেলা গোয়েন্দা শাখা।
স্বীকার করেছে আমাদের কাছে যে আড়াই মাস যাবৎ যে অন্তঃসত্ত্বা ছিল, তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল, সে বিয়ে করবে না অথবা পরে করবে, এই ধরনের ঘটনা বলতেছিল। তাই ছেলেটা এটা মেনে নিতে পারছিল না, পরবর্তীতে উত্তেজিত হয়ে যে এই মেয়েটাকে গুলি করে হত্যা করে।
গত পাঁচই আগস্ট সরকার পতনের পর রাজধানীর ওয়ারী থানা থেকে গুলি ও পুলিশের ব্যবহৃত একটি বিদেশি পিস্তল লুট করে Touhid. Rasel Mahmud, Channel i, Munshiganj.